আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। পুরো পৃথিবী জুড়ে দুইশো কোটিরও বেশি মুসলমান রয়েছে। অর্থনৈতিক এবং সামরিক শক্তির দিক দিয়ে অসংখ্য পরিমাণ মুসলিম দেশ রয়েছে। এরপরও প্রতিদিন প্রতিটি ক্ষণে ক্ষণে মুসলিমদের হত্যা করে যাচ্ছে, মুসলিমদের ভূমি ইহুদিরা কেড়ে নিচ্ছে। এখন প্রশ্ন হলো, অর্থনৈতিক এবং সামরিক শক্তির দিক দিয়ে শক্তিশালী মুসলিম দেশগুলো কেন নিজেদের নিজেরা রক্ষা করতে পারছে না? ধারণা করা হচ্ছে শুধু ফিলিস্তিনই নয়, অর্থনৈতিক এবং সামরিক শক্তির দিক দিয়ে শক্তিশালী মুসলিম দেশগুলো পর্যন্ত ধ্বংসের কিনারায় গিয়ে দাঁড়াবে। কেন? তাদের দুর্বলতা কোথায় আর কিভাবে তারা ধ্বংসের কিনারায় গিয়ে দাঁড়াবে? এই প্রতিটি বিষয়ে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ফিলিস্তিনিদের পক্ষে আর ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার কারণে ইউটিউব আমাদের আগের দুটি চ্যানেলই প্রায় বন্ধ করে দিয়েছে। তাই আমরা সম্পূর্ণ নতুন চ্যানেল নিয়ে কাজ শুরু করেছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
Very special, very special person, highly respected, and uh, loves his country. I can tell you that. Loves his country.
মুসলিম বিশ্ব যদি আওয়াজ তোলে ইসরায়েল থেমে যাবে। মুসলিম বিশ্ব যদি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয় ইসরায়েল থমকে যাবে। মুসলিম বিশ্ব যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ডাক দেয় ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। এটা একশো পার্সেন্ট সত্য, কিন্তু এমনটা হচ্ছে না। পুরো পৃথিবী জুড়ে দুইশো কোটিরও বেশি মুসলমান রয়েছে, সাতান্নটি মুসলিম দেশ রয়েছে। তাদের হাতে রয়েছে প্রচুর পরিমাণ অর্থনৈতিক, কূটনীতিক শক্তি এবং সামরিক শক্তি। এরপরও তারা ফিলিস্তিনিদের রক্ষা করতে পারছে না। শুধু তাই নয়, নিজেরা নিজেদেরকেও রক্ষা করতে পারছে না এবং পারবেও না। কেন? পুরো পৃথিবী জুড়ে অর্থনৈতিকের দিক দিয়ে কাতার পৃথিবীতে সর্বোচ্চ শক্তিশালী একটি দেশ। ইসরায়েল কাতারের উপরে হামলা চালিয়েছে, কিন্তু কাতার ইসরায়েলের উপরে হামলা চালাতে পারবে না, এটা সম্ভব নয়। আর এজন্যই আমরা বলছি তারা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারছে না। একদিকে ফিলিস্তিনিকে শেষ করে দিচ্ছে, লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে, সিরিয়ার উপরে দীর্ঘ দশকের পর দশক হামলা চালিয়ে যাচ্ছে, নতুন করে ইয়েমেনের উপরে হত্যাযজ্ঞ শুরু করেছে। আর কেনই বা আরবরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারছে না?
It's been a cozy relationship from the start. When Donald Trump selected Saudi Arabia as the location for his first foreign trip,
এবার জানাবো আরবদের দুর্বলতা কোথায়। অর্থনৈতিকের দিক দিয়ে আরবরা যথেষ্ট শক্তিশালী, তাদের রয়েছে প্রচুর সম্পদ। সামরিক শক্তির দিক দিয়েও আরবরা পিছিয়ে নেই। মিশর, সৌদি আরব ইহুদিবাদী ইসরায়েলের থেকেও সামরিক শক্তির দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী। তাহলে আরবদের দুর্বলতা কোথায়? মুসলিমদের প্রথম দুর্বলতা হলো মুসলিমরা ভূ রাজনীতির কারণে একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত এবং তারা ক্ষমতালোভী।
ইতিহাস সাক্ষী, মুসলিমরা যখন ঐক্য হয়েছে পৃথিবীর সমস্ত শক্তি মুসলিমদের কাছে হার মানতে বাধ্য হয়েছে, যা আজও পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। দ্বিতীয় কারণ হলো মধ্যপ্রাচ্যে আরব বিশ্ব উনিশশো সত্তর দশকে যুক্তরাষ্ট্রের সাথে একটি চুক্তি করে। চুক্তি অনুযায়ী আরবরা তাদের সমস্ত অর্থনীতি পরিচালনা করবে যুক্তরাষ্ট্রের মাধ্যমে, বিনিময়ে যুক্তরাষ্ট্র আরবদের নিরাপত্তা দেবে। শুধু তাই নয়, সামরিকভাবে যদি আরবরা কোনো অস্ত্র তৈরি করে কিংবা আমদানি করে তাহলে সেটা যুক্তরাষ্ট্রের মাধ্যমেই করতে হবে। আর এটাই এখন তাদেরকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। এবার আসা যাক মুসলিম বিশ্ব, বিশেষ করে আরব বিশ্ব কিভাবে ধ্বংসের কিনারায় পৌঁছে যাবে। কারণ হলো তাদের সামরিক শক্তি যতটা শক্তিশালী হোক না কেন, যত বেশি থাকুক না কেন, এটা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কাজে আসবে না। প্রথম কারণ হলো মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর সামরিক শক্তির প্রায় একশো পার্সেন্টই হলো যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা। আর এই অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে বেশিরভাগ মানুষই জানে যে এ সমস্ত অস্ত্র কোন দেশের বিরুদ্ধে ব্যবহার করা যাবে আর কোন দেশের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না, সেটা যুক্তরাষ্ট্রের অনুমতি নিতে হবে। এটাই হলো একশো পার্সেন্ট সত্যি, যার জলজান্ত উদাহরণ ভারত পাকিস্তান যুদ্ধ। ভারতের বিরুদ্ধে যুদ্ধ চলাকালীন সময় পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের তৈরি করা কোনো যুদ্ধ বিমান এমনকি কোনো সামরিক অস্ত্র ব্যবহার করতে পারেনি, এমনকি যুক্তরাষ্ট্রের টেকনোলজি পর্যন্ত ব্যবহার করতে পারেনি, কারণ যুক্তরাষ্ট্র অনুমতি দেয়নি। পাকিস্তান বাধ্য হয়ে চীনের যুদ্ধ বিমান সহকারে চীনের অত্যাধুনিক সব সামরিক অস্ত্র ব্যবহার করেছে, এর পাশাপাশি তুরস্কের প্রযুক্তি ব্যবহার করেছে। আর এসবের কারণে পৃথিবীর সব আধুনিক সামরিক অস্ত্র থাকার পরেও আরবরা অসহায়, আরবদের হাতে কোনো বিকল্প নেই। মধ্যপ্রাচ্যের আরবরা যে কতটা অসহায় তা একটু তুলে ধরছি, একটু ভালো করে মানচিত্রটা দেখে নিন। ইহুদিবাদী ইসরায়েল থেকে কাতার প্রায় তিন হাজার কিলোমিটার দূরে। কাতারে হামলা করতে হলে পুরো জর্ডান এবং সৌদি আরবের প্রায় দুই হাজার কিলোমিটার ভূমি কিংবা আকাশপথ পাড়ি দিতে হবে। অথচ জর্ডান এবং সৌদি আরবে মোতায়েন রয়েছে পৃথিবীর অন্যতম শক্তিশালী যুক্তরাষ্ট্রের তৈরি করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শুধু এখানেই শেষ নয়, ইসরায়েল থেকে কাতারে এসে হামলা পরিচালনা করার পর কোনো যুদ্ধ বিমান পুনরায় জ্বালানি যুক্ত না করে ফিরে যেতে পারবে না। তাই ইসরায়েল কাতারে হামলা পরিচালনা করার পর সৌদি আরব কিংবা জর্ডানে অবশ্যই তারা তাদের যুদ্ধ বিমানে পুনরায় জ্বালানি নিতে হয়েছে। এতে করে স্পষ্ট বোঝা যায় কাতারে হামলা পরিচালনা করার সময় জর্ডান এবং সৌদি আরব জানত এবং ইসরায়েলকে সহায়তা করতে হয়েছে। এছাড়া ইসরায়েল হামলা পরিচালনা করা সম্ভব হতো না। জর্ডান এবং সৌদি আরবের মাটিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি থেকে ইহুদিবাদী ইসরায়েলকে সম্পূর্ণভাবে সহযোগিতা দেওয়া হয়। যে কোনো আরব দেশকে আক্রমণ কিংবা হামলা করতে হলে অনন্য আরব দেশের সহযোগিতা নিতে হবে, আর এই আরব বিশ্বের দেশগুলো যুক্তরাষ্ট্রের কথা মেনে নিতে বাধ্য।
এবার আসা যাক আরব নেতারা কেন যুক্তরাষ্ট্রের বলয় থেকে বের হতে পারছে না, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের এই অন্যায় সবকিছু কেন নীরবে মেনে নিতে হচ্ছে। এর প্রধান কারণ হলো আরব বিশ্বের নেতারা সবাই ক্ষমতালোভী এবং মুনাফেক। পুরো মধ্যপ্রাচ্যে ইরান ছাড়া প্রতিটি দেশ চলে রাজতন্ত্র, আর মধ্যপ্রাচ্যের প্রতিটি রাজ পরিবারকে সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে থাকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব পুরো পৃথিবী জুড়ে গণতন্ত্রের ফেরি করে বেড়ায়, অথচ কখনো মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো নিয়ে তারা কোনোদিন কোনো কথা বলেনি, কারণ তারা খুব ভালো করে জানে এখান থেকে তারা তাদের অর্থনৈতিকের বড় একটি সুবিধা পেয়ে থাকে। আর আরব বিশ্বের কোনো নেতাই তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার মতো সাহস পাবে না। যদি এমন দুঃসাহস কেউ দেখায় তাহলে তারা তাদের ক্ষমতা হারাবে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিডিয়ায় সেসব দেশের শাসন ব্যবস্থা নিয়ে উঠে পড়ে লাগবে। তারা এটাও খুব ভালো করে জানে এই সমস্ত ক্ষমতালোভী মুনাফিক নেতারা কখনো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাবে না, আর এই সুযোগে তারা এক এক করে আরব বিশ্বকে শেষ করে ফেলবে। বর্তমান সময়ে জোরালো একটি গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হলো পুরো মুসলিম বিশ্ব ন্যাটোর আদলে একটি মুসলিম সামরিক জোট তৈরি করতে যাচ্ছে। এই প্রস্তাব শুরু হয় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের পক্ষ থেকে। এরপর জোরালোভাবে পদক্ষেপ নেয় মিশর। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি মুসলিমদের একটি সামরিক জোট নিয়ে জোরালো দাবি তুলেছে। শুধু এখানেই শেষ নয়, কাতারে ইসরায়েলে হামলার পর ইরানের প্রেসিডেন্ট মুসলিমদের একটি সামরিক জোট নিয়ে আরও জোরালো দাবি তুলেছে। এখন প্রশ্ন হলো, মুসলিমরা যদি একটি শক্তিশালী জোরালো জোট গঠন করে তাহলে ফিলিস্তিনি সহ বাকি মুসলিমরা কি নির্যাতনের হাত থেকে বাঁচতে পারবে? মুসলিমদের পক্ষে কি একটি শক্তিশালী সামরিক জোট তৈরি করা সম্ভব, নাকি কোনোদিনও সম্ভব নয়? যদি সম্ভব হয় তাহলে এই জোটের ভূমিকা কি হবে, তারা কতটা শক্তিশালী হবে? আর যদি না হয় তাহলে এর পিছনের সমস্যাগুলো কোথায়? এই সম্পর্কে পুরো ডিটেলস নিয়ে আমরা একটি ভিডিও তৈরি করেছি। মুসলিমদের সামরিক জোট কতটা শক্তিশালী হবে, আর যদি না হয় তাহলে এর পিছনে কারা কারা দায় থাকবে, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।